হাই, চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই বাগানে কি কি variety র পদ্ম গাছ আছে। আমার কাছে দেশি থেকে শুরু করে তিন চার রকমের মোটে পদ্ম গাছ আছে, কিন্তু খুব ভালো ফুল দিচ্ছে। প্রত্যেক দিনই নতুন নতুন কুড়ি দেখতে পাচ্ছি, দু একটা করে ফুলও ফুটছে। এখন যে তোমরা এই পদ্ম ফুলটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সুভদ্রা। হ্যাঁ, এটা খুব সহজেই কুড়ি আসে আর খুব অল্প পরিচর্যায় ফুলটি ফুটে থাকে। আর এই যে এই যে পদ্মটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াইপিপি। হ্যাঁ, এ দেখো ইয়েলো কালারের, কি সুন্দর না এই ফুলটা। ফুলের সংখ্যাটা কম হলেও যখন ফুলটা ফোটে তখন খুব দুর্দান্ত দেখতে লাগে বাগানটা। আর এই যে এখন যেই তোমরা ফুল দুটি দেখছো এটা হচ্ছে মাইক্রোলোটাস। হ্যাঁ, এটা ফুলের সাইজটা খুবই ছোট অন্যান্য ফুলগুলোর তুলনায়, কিন্তু কুড়ির সংখ্যা অনেক বেশি আসে। মানে মানে চারটা পাঁচটা করে একসঙ্গে কুড়ি আসতেই থাকে। আর তোমরা বিভিন্নভাবে এই গাছগুলো বসাতে পারো। আমি দেখো টিউবার তোমরা তোমরা চাইলে তিন রকমের ভাবেই পদ্ম গাছ বসাতে পারো। টিউবার থেকে রানার রেডি করে গাছটাকে বসাতে পারো। আবার অনেক সময় তোমরা যদি কোনো নার্সারিতে রানার রেডি করা পাও পদ্ম গাছ, তাহলে ডাইরেক্ট নিয়ে এসে বসিয়ে দিতে পারো। কিভাবে মাটি রেডি করতে হবে এর ভিডিও আমি দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তাহলে দুটো পদ্ধতিতেই কিন্তু তোমরা যদি ডাইরেক্ট রানার পেয়ে যাও কোনো নার্সারি থেকে তাহলে খুবই ভালো হয়। আবার দেখো বীজ থেকে বীজ থেকে কিভাবে চারা তৈরি করবে সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি তিন ধরনের পদ্ধতিতেই আমি পদ্ম গাছ বসিয়েছি, কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে গেলে টিউবার বা রানার ডাইরেক্ট নিয়ে এসে যদি বসাও তাহলে খুব তাড়াতাড়ি ফুল আসে। আর বীজ থেকে যেহেতু চারাটা রেডি করতে হয় তাহলে সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে, কিন্তু রানার যখন বেরিয়ে যায় তখন কিন্তু পদ্ম গাছের দ্রুত পদ্ম গাছের মানে যেই গ্রোথটা সেটা দ্রুত বাড়তে থাকে। দেখো আমি প্রথমে টিউবার থেকে শুরু করে মানে এই যে দেখো বীজ থেকেও রানার বের করে গাছটা বসালাম। দেখো তাহলে আমার এই পদ্ম গাছগুলো এত ভালো, এতটা হেলদি হয়েছে। আমি খুব বেশি যে পরিচর্যা করি তা না, এখনও অবধি একবারই খাবার দিয়েছি, এখনও খাবার দেওয়া হয়নি, সময়ও হয়নি, কিন্তু দেখো প্রত্যেক দিন নতুন নতুন করে কুড়ি পাচ্ছি, ফুলও ফুটছে। আবার সেইভাবে পরিচর্যাও আমি করার সময় পাচ্ছি না। দেখো কুড়িতে একদম ভরে আছে, প্রত্যেকটা টবেই কুড়ি আছে। কি বাগানে পদ্ম গাছ থাকলে সত্যিই বাগানটার একটা অন্য রূপ তুলে ধরে এই পদ্ম গাছগুলো। দেখো কত কুড়ি আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর হ্যাঁ এখন যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও।